বন্ধুরা, আজকে যে বাইকটি নিয়ে কথা বলতে চলেছি এটি হলো একশো পঁচিশ সিসির একটি বাইক। বাইকটির নাম CFMOTO NK one twenty five. ইঞ্জিনটা একশো পঁচিশ সিসি হলেও বাইকটির মাসেলস দেখে কোনোভাবেই আপনার মনে হবে না এটি একশো পঁচিশ সিসির একটি বাইক। আমার হিসাবে থ্রি হান্ড্রেড এসআর এর নেকেড ভার্সন হলে ভালো হতো। বাইকটি বাজারে এলে অনায়াসেই ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ এবং এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের বাজার দখল করে ফেলবে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক হিসাবে যতটুকু দেওয়া উচিত ছিল তার থেকে অনেক বেশি দিয়েছে কোম্পানি। তো চলুন জেনে নেই বাইকটি সম্পর্কে বিস্তারিত, বাইকটি কবে বাজারে আসতে পারে এবং এর মূল্য কত নির্ধারণ করা হতে পারে। সো শুরু করার আগে হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Limon and welcome to my channel. প্রথমে যদি বলি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে, ইঞ্জিন হিসাবে বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ দশমিক আট C C four stroke single cylinder four valve D O S C একটি ওয়াটার কুলড ইঞ্জিন। ইঞ্জিনটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারবে চোদ্দো দশমিক নয় বিএসপি এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারবে বারো দশমিক তিন এনএম এট সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএম। একটা একশো পঁচিশ সিসির বাইক হিসাবে প্রায় পনেরো বিএসপি এবং বারো নিউটন মিটার টর্ক, আবার সাথে থাকছে ফোর বাল্বের ইঞ্জিন। ভাবা যায়? অন্যান্য কোম্পানি যেখানে ব্যবহার করে এয়ার কুলড ইঞ্জিন, এখানে তারা দিয়েছে ওয়াটার কুলড ইঞ্জিন। এরপর ফুয়েল সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন সিস্টেম এবং থাকছে সিক্স স্পিডের একটি গিয়ার বক্স। ইঞ্জিন কনফিগারেশন দেখে মনে হচ্ছে বাইকের সিসি কোম্পানি যথেষ্টই কম দিয়ে ফেলেছে, এখানে মিনিমাম দেড়শো থেকে দুইশো সিসি দেওয়া উচিত ছিল। বডি ডাইমেনশনের কথা যদি বলি তাহলে বাইকটিতে লেন্থ রয়েছে উনিশশো পঞ্চাশ এমএম, ওয়াইড সাতশো নব্বই এমএম, হাইট এক হাজার নব্বই এমএম, হুইল বেস তেরোশো বিশ এমএম, সিট হাইট সাতশো পঁচাশি এমএম এবং কার্বোয়েট রয়েছে একশো বত্রিশ কেজি। বুঝতেই পারছেন যথেষ্ট বড় সড়ো একটি বাইক। এবার চলুন দেখি বাইকটির সাসপেনশনের ব্যাপারে। সাসপেনশন হিসেবে বাইকটির ফ্রন্টে রয়েছে আপসাইড ডাউন টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ারে রয়েছে মনোশক সাসপেনশন। টায়ারের কথা যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে রয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো দশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ার এবং রিয়ারে রয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো চল্লিশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ার। নাম করা সকল দেড়শো দুইশো সিসির বাইক ঘাটলে দেখবেন এই সাইজের চাকাই দেওয়া হয়। ব্রেকিং সিস্টেম হিসাবে বাইকটির ফ্রন্টে দেওয়া হয়েছে তিনশো এমএম এর একটি বড় মাপের disc brake with dual piston caliper এবং রিয়ারে দেওয়া হয়েছে দুইশো বিশ এমএম এর একটি disc brake single piston caliper. আশা করছি আর বলার প্রয়োজন নেই একটা একশো পঁচিশ সিসির বাইকে কি দেওয়া হয়নি। কোম্পানি দাবি করছে বাইকটি টপ স্পিড দিতে পারবে পঁয়ষট্টি মাইল পার আওয়ার, যা কিলোমিটারে কনভার্ট করলে একশো চার পাঁচ কিলোমিটারের মতো পেয়ে যাবেন। বাইকটিতে রয়েছে সম্পূর্ণ ডিজিটাল একটি ইনস্ট্রুমেন্ট কনসোল বা মিটার, যেখানে speedometer, odometer, tachometer, trip meter সহ সকল কিছুই দেখতে পারবেন। বাইকটিতে থাকছে ক্লিপ অন হ্যান্ডেলবার। হেডলাইট হিসেবে বাইকটিতে থাকছে একটি ইউনিক ডিজাইনের প্রজেকশন এলইডি হেডলাইট এবং তার উপরে থাকছে এলইডি পার্কিং লাইট এবং টেল লাইটেও ব্যবহার করা হয়েছে এলইডি বাল্ব। বাইকটিকে তিনটি কালারে পাওয়া যাবে, রেড, ব্লু এবং হোয়াইট।
যেহেতু বাইকটিকে এখনও প্রোডাকশনে আনা হয়নি, ইন্টারনেট ঘেটে এর থেকে বেশি তথ্য পাওয়া যায়নি। বাকি বিষয়গুলো জানা যাবে বাইকটি প্রোডাকশনে আসার পর। তো আর অল্প কিছুদিনের অপেক্ষা। এখন চলুন বলি বাইকটি কবে বাজারে আসতে পারে। নির্ভরযোগ্য কিছু ওয়েবসাইট অনুযায়ী আগামী দুই হাজার পঁচিশ সালের ভিতরে বাইকটি প্রোডাকশনে চলে আসবে এবং ইউরোপের মার্কেটে বিক্রি শুরু হবে। এখন সবার মনে প্রশ্ন আসতে পারে বাইকটির মূল্য কত হতে পারে। বাইকটির মূল্য সম্পর্কে এখনই বলার মতো কোনো অবস্থা নেই, কিন্তু আমি যতদূর ধারণা করতে পারতেছি বাইকটি একশো পঁচিশ সিসি হলেও একশো পঞ্চাশ সিসি বা দুইশো সিসি বাইকের থেকে কোনো অংশে বাইকটির মূল্য কম হবে না। বাকিটা বলতে পারবো বাইকটি বাজারে আসার পর। তো এই তো ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।